বাংলার মাটি, বাংলার জল, বাংলার পটে আঁকা এক একটি গল্প। এই গল্পে মিশে আছে আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং লোকজ বিশ্বাস। আর সেই পটচিত্র যখন গানে রূপ নেয়, তখনই জন্ম নেয় এক অপূর্ব শিল্প, পটের গান।
মনসা মঙ্গল গাইব গো, শুনো সুধী জন।
মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন।
নম বন্দ নম মাগো নম নারায়ণী।
মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন। মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন।
আরে গাইব তো মারো গুণ মা নটায় ধরণী।
মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন। মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন।
আজ প্রথমে বন্দনা করি শ্রী গুরু চরণ।
মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন। মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন।
ওরে তারপরে বন দিলাম আমি পিতা মাতার চরণ।
মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন। মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন।
এবার আমাদের সেই পদ্মপুরাণের সত্য যুগের ঘটনা, এ যুগের নয়। সত্য যুগের আয়ু ছিল সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। ওই সময় এই লীলা হয়েছিল। তাই এই পদ্মপুরাণ রচিত বাইশ কবি পদ্মপুরাণ থেকে আমরা এই মনসা মঙ্গল বেহুলা লক্ষিন্দরের এই গুণকীর্তন আমরা অদ্যাবধি পঞ্চাশ বছর থেকে করছি।
পটচিত্র বাংলার একটি প্রাচীন লোকজ শিল্প। পট শব্দের অর্থ কাপড় বা কাগজে আঁকা ছবি। এই ছবিগুলোতে আঁকা হতো রামায়ণ, মহাভারত, গৌতম বুদ্ধ, মনসা মঙ্গল, গাজীর পটের মতো গল্প। শিল্পীরা এসব ছবি আঁকার পাশাপাশি গান গেয়ে সেগুলো বর্ণনা করতেন। এভাবেই জন্ম নেয় পটের গান।
শুরু করছি এবার সেই আমাদের বেহুলা লক্ষিন্দরের সূচনা। সর্বপ্রথমে পদ্মাবতীর কথা রাখিব স্মরণ।
মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন, মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন।
আজ পদ্মবনে মান সরোবরে জন্ম হইল,
মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন, মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন।
আর সেই কারণে পদ্মাবতী নাম যাহার হইল।
মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন, মনসা মঙ্গল,
এবার পিতার কাছে পদ্মাবতী করিল গমন,
মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন, মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন।
আর পিতার চরণে মনসা করিল প্রণাম।
মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন,
আজ শোনো শোনো পিতা মোর নিবেদন করি।
মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন, মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন।
বিশেষ করে যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, রাজশাহী, চাপাইসহ এই শিল্পের ব্যাপক প্রসার ঘটে। একসময় ধর্মীয় প্রচার ও সামাজিক শিক্ষার হাতিয়ার হিসেবেও ব্যবহৃত হতো এই গান।
এবারে দেখো পদ্মাবতী মেতলার কাছে গেল।
মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন, মনসা মঙ্গল গাইব শুনো সুধীজন,
আর নেতলা দিদি যুক্তি দিল পদ্মারে তখন।
মনসা মঙ্গল গাইব গো, শুনো সুধীজন। মনসা মঙ্গল গাইব গো, শুনো সুধীজন।
এবার ছদ্মবেশে পদ্মাবতী বৃদ্ধা ব্রাহ্মণী হলো।
মনসা মঙ্গল গাইব গো, শুনো সুধীজন। মনসা মঙ্গল গাইব গো, শুনো সুধীজন।
এবারে দেখো মনসা দেবী নেতলার কাছে গেল।
মনসা মঙ্গল গাইব গো, শুনো সুধীজন। মনসা গাইব গো, শুনো সুধীজন।
আর চম্পলারও যত ক্ষতি করিতে লাগিল।
মনসা মঙ্গল গাইব গো, শুনো সুধীজন। মনসা মঙ্গল গাইব গো, শুনো সুধীজন।
এবার মহাজ্ঞান চন্দ্র সদাগরের হরণ করিল।
গাইব গো, শুনো সুধীজন। গাইব গো, শুনো সুধীজন।
ওরে মহাজ্ঞান হারাইয়ে সদাগর পাগল হইল।
মনসা মঙ্গল গাইব গো, শুনো সুধীজন।
পটের শিল্পীরা আজও তাদের ঐতিহ্য ধরে রেখেছেন, তবে কালের স্রোতে অনেকেই বেছে নিচ্ছেন অন্য পেশা, কারণ এই শিল্পে নেই সেই স্বীকৃতি, নেই পর্যাপ্ত উপার্জন।
এই পট কীর্তন বেউলাবালি এবং লক্ষিন্দরের পট কীর্তন আমি মোটামুটি পঞ্চাশ বছর থেকে এই পট কীর্তন করছি, অদ্যাবধি করছি। আমার মনে বাসনা আছে এই পট কীর্তন আরও আমি যেন আরও উন্নতি করতে পারি এবং আরও যেন এটাকে উত্তরোত্তর বৃদ্ধি করে একবার শেষ পদ্মপুরাণের যে মহিমা সেটা যেন সঠিকভাবে তুলে ধরতে পারি। আমার অনুপ্রেরণা ছিল আমার একটি একমাত্র দাদা, আমার সেই সুশান্ত কুমার পাল, আমার সেই বাগদানি রাজশাহী বাড়ি, উনি আমাকে অনুপ্রেরণা জাগ জুগিয়েছিলেন এই পটকীর্তনে। পটের বিষয়বস্তু এবং গানের এগুলো আমরা নির্ধারণ করি পদ্মপুরাণ থেকে রচিত আমাদের বাইশ কবি পদ্মপুরাণ, বাইশটা বাইশ জন কবিতে রচনা করে এটাকে ওই পদ্মপুরাণ থেকে এক এক করে নিয়ে আমরা গানের মাধ্যমে এগুলো ইতিহাস রূপে মানে তৈরি করেছি এবং মাঝে মাঝে গানের কথাগুলোও বলেছি, আমরা অভিনয়ের কথাগুলো বলেছি এবং প্র্যাকটিক্যাল যে বেহুলা লক্ষিন্দরের ঘটনাগুলো আমরা অভিনয়ের দ্বারা প্রকাশ করেছি এই পদ্মপুরাণ থেকে। পটের কীর্তনগুলো এখন দেখছি খুব বিলুপ্ত প্রায়। কেন বা হচ্ছে না, কেন এটার প্রতি মানুষের আস্থা আসছে না, কেন বা প্রচারের সহযোগিতা করছে না জ্ঞানীগুণী মানুষ Bangladesh এর। এই যে আমাদের পুরানো ঐতিহ্য, একটা সাংস্কৃতিক ঐতিহ্য, মনসা দেবীর যে পুরাণ, যে বেহুলা লক্ষিন্দরের যে ঘটনাগুলো, কেন যে এগুলো এগুচ্ছে না আমি নিজেও ধারণা করতে পারছি না। আমি চাইছি সবাই আসুক, এসে এইগুলোর প্রতি সহানুভূতি করে আরও এগিয়ে নিয়ে যাক, এগুলো যেন উত্তর উত্তর বৃদ্ধি পাক, এটা আমার মনের বাসনা।
বর্তমানে কিছু গবেষক, সংগঠন ও তরুণ উদ্যোক্তারা পটের গান নিয়ে কাজ করছেন। ইউটিউব, অনলাইন উৎসব, আর্ট এক্সিবিশনে জায়গা করে নিচ্ছে পটের গান।
সদাগর বলিতে লাগিল, আর বাণিজ্যতে যাব আমি করেছি স্মরণ।
যিনি যে মেন গায়ক পটের, আমার বাবা, তিনি তার সঙ্গে আমি ছোটোবেলা থেকে সঙ্গ করি, করে আসছি। আর বাবার সাথে সঙ্গ দিতে পেরে নিজেকে অনেকটাই ধন্য মনে করি। পাশাপাশি আমাদের যে কালচারগুলো, এটা সংস্কৃতিটা আমরা যেভাবে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি বা চেষ্টা করছি আগামীতে আরও অগ্রসর হতে, তো আমরা বিভিন্ন গ্রামাঞ্চলে বাবার সাথে প্রোগ্রাম করি, এই প্রোগ্রামগুলো করে থাকি। আমরা চাইবো এই বিষয়টা, এই পটের বিষয়টা যেন আরও বিস্তার লাভ করুক, এটা আপনাদের কাছে প্রত্যাশা। আমি চাই আগামীতে আমি নিজেই ওই এটা দায়িত্ব নিয়ে বা বাবার সাথে যে আদর্শগুলো আমি পেয়েছি এটাকে ধারণ করে শুধু গ্রাম নয়, এই বিশ্বব্যাপীতে আমি সেটা প্রচার করতে চাই।
আমার বাবা এই চিত্রপট মনসা গান জগতে পঞ্চাশ বছর যাবৎ অনুষ্ঠান করে যাচ্ছে। আমরা তো খুব গর্ব অনুভব করি যে যেহেতু আমার বাবা এই প্রোগ্রামটা করে, আমার ভাইও ছোট থেকেই করছে, কিন্তু আমাদের করার সৌভাগ্য হয়নি, আমরা মেয়ে পরের ঘরে চলে গেছি। তবে খুব ভালো লাগে।
এই শিল্প আমাদের ঐতিহ্য। আমাদের উচিত এই ঐতিহ্যকে রক্ষা করা, ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরা। পটের গান শুধু গান নয়, এটি আমাদের সংস্কৃতি, ইতিহাস আর আত্মপরিচয়ের প্রতীক।
পটগান হচ্ছে আমার কাছে একটু নতুন, মানে আমি কোনোদিন শুনিনি আগে। আর আধুনিক গান একটু বেশি শোনা হয় আজকাল, ইয়ং জেনারেশন যেহেতু আধুনিক গানের প্রতি আসক্ত আজকাল, তো এই পটগান নিজের কাছে একটু নতুন লাগলো, ভালোই লাগলো। এই গানের ভিতরে অনেক কিছু জানা আছে, শেখার আছে। পটগান যেহেতু আমাদের সংস্কৃতির একটি অংশ, তাই আমি চাই এটি আন্তর্জাতিকভাবে ছড়িয়ে পড়ুক।
পটগান এই মানে প্রথমবার দেখেছি আর কি, যে দেখে যেটা বুঝলাম এখানে একটা মানে সম্পূর্ণ একটা কাহিনী উল্লেখ করেছে, একটা যে ইতিহাস, যে ইতিহাসটাকে একটা গানের বা গল্পের মাধ্যমে এখানে উল্লেখ করেছে একটা ছোট্ট করে। তো আমার কাছে এটা প্রচুর ইউনিক লেগেছে। আর আমরা যেহেতু আধুনিক একটা ইয়া যুগ থেকে এসেছি, এখানে আমরা গানে বেশি অভ্যস্ত আর কি, তো ওটা থেকে এটা একটু বেটার লেগেছে। ওটা আর কি ভাইবস দেয়, আর এটা আর কি একটা যে ইতিহাস যে তুলে ধরছে এই দিকটা আর কি, এটা একটা আমাদের একটা ঐতিহ্য প্লাস পাস্টের মানে অতীতের অনেকগুলো ঘটনা আর কি তুলে ধরেছে।
যতদিন পটে আঁকা থাকবে গল্প আর গানে থাকবে প্রাণ, ততদিন বেঁচে থাকবে বাংলার লোক সংস্কৃতির এই অমূল্য রত্ন পটের গান।
শুনো সুধী সাত দিন ধরে পূজা যে গো দিল,
মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন।
আর সেই থেকে পদ্মপুরাণ আরম্ভ হইল।
মনসা মঙ্গল গাইব, শোনো সুধীজন। মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন।
আর মনসার পূজা ঘরে ঘরে সেদিন থেকে আরম্ভ হইল।
মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন। মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন।
আর পদ্মপুরাণ এইখানেতে হলো সমাপন।
মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন। মনসা মঙ্গল গাইব গো, শোনো সুধীজন।
আর ভুল যদি হয়ে থাকে করিবে মারি জনে।
মনসা মঙ্গল গাইব গো,
শুনো সুধী।